ওভার ট্রেডিং হলো ট্রেডারের সবথেকে বড় শত্রু। এটা কমানোর জন্য প্রফেশনাল ট্রেডাররা যেসব টেকনিক ফলো করে তার মধ্যে আরও 5টা পয়েন্ট এক্সপ্লেন করে দেবো আজকের এই ভিডিওতে। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, SL, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে চেকলিস্ট বিফোর এন্ট্রি। দেখো, চেকলিস্টের কথা কেন বলছি, কারণ কোনো ট্রেডে আমরা এন্ট্রি নেওয়ার আগে আমাদের নিশ্চয়ই একটা সেট থাকে এবং সেই সেট আপের রুলস থাকে। প্রতিটা ট্রেডারের আলাদা আলাদা রুলস এবং আলাদা আলাদা সেট আপ। তো সেই রুলসগুলো যাতে ঠিকঠাকভাবে ফলো করতে পারেন এই কারণের জন্য আপনাকে চেকলিস্ট ব্যবহার করতে হবে। প্রতিটা সেট আপের যে রুলস বানানো আছে সেই রুলসগুলো যাতে আপনি ঠিকঠাকভাবে ফলো করতে পারেন তার জন্য চেকলিস্ট বানানো সবথেকে জরুরি। কারণ এই চেকলিস্ট বানালে কি হবে, যখন মার্কেটে সেই সেট তৈরি হবে সেই সেট আপে আপনি এক এক করে টিকমার্ক দেবেন যাতে আপনার সেই সেট আপ ঠিকঠাকভাবে ফাইন্ড হয় এবং আপনার রুলসের মধ্যে যায়। এই কারণে আপনি যদি চেকলিস্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রপার আপনার সেট আপের মধ্যেই থাকবেন। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে লট সাইজ কম রাখো। দেখো, প্রথম শুরুটা ট্রেডার্সের ছোট লট দিয়েই কিন্তু করা উচিত, কিন্তু বেশিরভাগ মানুষ কি করে, প্রথমেই কিন্তু বড় কোয়ান্টিটি দিয়ে করে। এই কারণে কি হয়, তারা অ্যাকাউন্ট বারবার ব্লো করে ফেলে এবং পরবর্তীতে তারা ট্রেড করার সুযোগই পায় না। তো এক্ষেত্রে আপনি যদি মার্কেটে নতুন এসে থাকেন তাহলে প্রথমে লট সাইজ কমিয়েই কিন্তু ট্রেড করবেন। তাহলে কি হবে, ছোট ছোট রিস্কে আপনার কিন্তু প্রেসার ক্রিয়েট হবে না, যার কারণে আপনার মেন্টাল হেলথের কোনো প্রবলেম আসবে না এবং ওভার ট্রেডিংও কিন্তু হবে না। থার্ড নাম্বার পয়েন্ট হচ্ছে রিওয়ার্ড ফার্স্ট সিস্টেম। দেখুন, প্রতিদিন যদি একটা করে প্রফিট করতে পারেন তাহলে সেই প্রফিট করার পর নিজেকে রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন। সেটা বিভিন্নভাবে হতে পারে, হতে পারে আপনি কফি খেতে চলে যেতে পারেন, হতে পারে আপনার যদি গানের প্রতি আগ্রহ থাকে আপনি গান গাইতে পারেন, হতে পারে আপনি হাঁটতে পারেন। এগুলোতে কি হবে, আমাদের ব্রেনে কিন্তু পজিটিভ সিগন্যাল আসবে, যার কারণে পরবর্তীতে আপনার ট্রেডিং জার্নি আরও ইজি হয়ে যাবে এবং পজিটিভ চিন্তাভাবনাতে আপনি কিন্তু সাকসেসের পথে এগিয়ে যাবেন। তাই মার্কেটে যখনই প্রফিট করবেন সেই প্রফিটকে রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনার ব্রেন সবসময় পজিটিভ চিন্তাভাবনার দিকেই যায় যে হ্যাঁ আমি পারবো এখান থেকে, এবং সেক্ষেত্রে ওভার ট্রেডিং অনেকাংশে কমে যাবে। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে র্যান্ডম ট্রেড পেনাল্টি রুলস। দেখো, একটা রুলস বানাও যে আমি যদি স্ট্র্যাটেজি ছাড়া ট্রেড নিই তাহলে কিন্তু নিজেকে পেনাল্টি দেব। কিন্তু এই প্রসেসটা অনেকেই করে না বলে তারা ওভার ট্রেডিং থেকে বেরিয়ে আসতে পারে না। আপনি নিজেকে যদি পেনাল্টি হিসেবে না ব্যবহার করেন তাহলে কি হবে, আপনার মধ্যে ওভার ট্রেডিং আসতেই থাকবে, আপনি অযথা এখানে ওখানে সেখানে ট্রেড নিতেই থাকবেন। তো এই কারণে একটা রুলস বানান যে আমার যে সেট আপ আছে সেই সেট আপের বাইরে আমি যখনই ট্রেড নেব তখনই আমি নিজেকে পেনাল্টি হিসেবে ব্যবহার করব। সেই পেনাল্টিটা আপনাকে নিজেকে ডিসাইড করতে হবে যে কী পেনাল্টি আপনি নিজে নেবেন। এমন একটা কঠোর পেনাল্টি নিজেকে দিন যাতে পরবর্তীতে অযথা ট্রেড করার আগে আপনার মনে থাকে যে হ্যাঁ, এই ট্রেডে আমি যদি আমার রুলসকে ব্রেক করি তাহলে কিন্তু আমার এই সাজা হতে পারে। তাহলে দেখবেন আপনার মধ্যে ওভার ট্রেডিং অনেকাংশে কমে যাবে এবং যেখানে সেখানে ট্রেডও হবে না। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রেড রিভিউ ভিডিও রেকর্ড। দেখো, প্রতিদিন ট্রেড করার সময় স্ক্রিন রেকর্ডিং চালু রাখো। কেন? কারণ আমরা যখন ট্রেড করি, ট্রেড করার পরে সেই মিস্টেকগুলো আমরা পরবর্তীতে দেখি না, যার কারণে আমাদের মিস্টেকগুলো ফাইন হয় না। তো এই কারণে যখনই ট্রেড নেবেন, ফ্রি টাইমে আপনি যদি সেগুলো অ্যানালিসিস করেন তাহলে খুব সহজেই ফাইন্ড করতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার সেই সময় মিস্টেক কী ছিল। সেই সময় যদি ওভার ট্রেডিংয়ের মধ্যে পড়ে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, সেই সময় ওভার ট্রেডিং হয়েছিল, বা সেই সময় আপনি যদি আপনার রুলসকে ব্রেক করেন সেগুলো সমস্ত কিছু ফাইন হয়ে যাবে শুধুমাত্র আপনি ভিডিও যদি রেকর্ড করেন। তাই ভিডিও রেকর্ড যদি করতে পারেন তাহলে এটা হচ্ছে খুব একটা ইউজফুল টিপস, যেখান থেকে আপনি খুব ইজিলিভাবে ইমপ্রুভমেন্টও করতে পারবেন এবং পরবর্তীতে আপনার ওভার ট্রেডিংও আসবে না। তো এই 5টা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা আপনার সবথেকে বেশি হাইলাইট লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই হেল্পফুল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.